এই কি বলে এগুলো স্ট্রবেরি গাছ আমার এইখানে এইগুলো নতুন চারা আর কি, এখন সব ফুলের কুড়ি আসার সময় হয়েছে এগুলোর। ওপরে আছে যেগুলো পুরনো গাছ, এগুলোতে ফল হয়েছে। তো এইগুলোর থেকে এখন রানার বেরোচ্ছে। তো আমরা এই সময়টাতে ইচ্ছে করলেই স্ট্রবেরি গাছের কিন্তু আরও চারা করতে পারি। নতুন চারা লাগাল লাগালে পরে, যারা নাকি নতুন চারা লাগাবেন, চারা লাগানোর পরে এরকম গাছের যখন গ্রোথ হয়, দেখবেন গাছের সাইডের থেকে এই যে রানার বেরিয়ে এসছে। রানারটা মাটি পেলে মাটির মধ্যে কিন্তু ও চেপে বসে যাবে। বসে এই যে শেকড় বেরিয়েছে, যে রানারের গোড়াতে সে শেকড় বেরিয়েছে, এই শেকড়গুলো মাটি ধরে ফেলবে যখন, তখন এইটা একটা চারা হয়ে যাবে। এই যে এই আগা বেরোচ্ছে, এইখান থেকে আবার আরেকটা রানার বেরোচ্ছে, বেরিয়ে আবার এরকম চারা একটা হবে। তো এইগুলো থেকে আমরা নতুন গাছ তৈরি করতে পারি, যেগুলোতে নাকি এই বছরই ফল হবে। তো আমি দেখাচ্ছি, আমরা তো এমনিতে বিচির থেকে চারা করি স্ট্রবেরির, আর বিচির থেকে চারা করতে তো অনেক সময় লেগে যায়। আমরা সিজনের শুরুর দিকটাতে চারা করি, সেই চারা এতদিনে বড় হয়েছে। এখন এই নতুন চারাগুলোতে এখনও ফল হয়নি, নতুন চারাতে ফল এখন আসবে, বোঝা যাচ্ছে গাছের কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে যে এখন ফুল আসবে। আর পুরনো গত বছরের গাছ যেগুলো রয়েছে না বেরোয়নি, এইদিকে আরেকটা রানার আছে, হ্যাঁ এই যে হুম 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 তো এই এই যে রানারগুলো, এই রানারগুলো দিয়ে আমরা খুব সুন্দর চারা হয়ে যাবে আমাদের।
যেটা এটা না না রানারটা কত বেরিয়ে, এই যে রানার বেরিয়ে কত বড় গাছ হয়েছে।
তো একটা গাছের থেকে আমরা অনেক চারা করতে পারি। খুব বেশি চারা আমি নেব না একটা গাছের থেকে। এই এই যেগুলো বড় হয়ে গেছে সেইগুলোকে আমি যাতে নতুন চারা হয় সেই ব্যবস্থা করব। আর বাকিগুলোকে আমি রানার বেরোতে থাকলে রানার কেটে দেব, কারণ গাছ যত বেশি রানার ছাড়বে গাছের কিন্তু শক্তি কমে যাবে। আর আমি এই জন্য বলছি যে গাছের শক্তি কমে গেলে ফলটা তো তত ভালোও হবে না, আর ফল বেশি পাওয়াও যাবে না, এই জন্য। তো এখন আমি দুটোভাবে দেখাচ্ছি। একটা হলো এই যেমন এই গ্লাসটার মধ্যে আমি এখান থেকে ভার্মি কম্পোস্ট নিয়ে ভার্মি কম্পোস্টের সাথে একটুখানি কোকোপিট একটু মিশিয়ে দেব। এটাতে এখানে মিশিয়ে নিই, এই সাইডটাতে মিশিয়ে নিই ভার্মি কম্পোস্ট আর কোকো কোকোপিটটা। এটা ভার্মি কম্পোস্ট বেশি দিলাম, সাথে অল্প কোকোপিট দিলাম, দিয়ে আমি এটা এটা গ্লাসটাতে বসিয়ে দেব। এখন আমি এটাকে এই যে এই যে গাছটা আছে, এইখানে যেই গাছটা আছে এইখানে এই যে বেরিয়েছে, ভালো করে দেখাও, এই যে একটা বেরিয়েছে, এটার থেকে আবার এই আরেকটা বেরিয়েছে। এখন আমি এইখানেরটাকে এইরকম আমি বসিয়ে রাখতে পারি, একটু শুধু মাটি ছুঁয়ে থাকে মতো রাখলেই হবে। এটাকে আমি গাছের সাইডে এরকম বসিয়ে গাছের গোড়াতে যাতে চাপ খেয়ে না থাকে আমি দিচ্ছি। আর একটা জিনিস, ওইটা না তো একটু অফ করো। তো আমি এইটা দেখাচ্ছি, এইটা তো বড় হয়ে গেছে কিন্তু এটার রান্নাটার লেংথ খুব কম। আবার আমি এইটা দিতে চেয়েছিলাম, এই গ্লাসটা দিলে পরে অনেকখানি বন্ধ হয়ে থাকে, তাতে মেইন গাছটা একটু ডিস্টার্ব হয়ে যাবে। এই জন্য একটা ছোট্ট কন্টেনার নিয়েছি যেটাতে আমি এখানে রাখতে পারছি। এইটার মধ্যে আমি এটাকে এখানে বসিয়ে এই যে বসিয়েছি, বসিয়ে এখন তার দিয়ে এরকম ছোট হুক, আপনাদের কাছে যদি অন্য কোনো কিছু থাকে তবে সেটা দিয়ে এরকম করে শেকড়টাকে যাতে মাটি ছুঁয়ে থাকে শেকড়টাকে আটকে দেবেন এরকম করে। আর এই যে গ্লাসে নিয়েছি এটাকে ইচ্ছে করলে এরকম বসাতে পারেন। তো আমি সবগুলোকে ওইরকমভাবে এখন বসাবো না আর কি। আমি চাইছি যে এইটা আমার একবারে যাতে এখন আমি কি বলে পার্মানেন্ট গাছ হিসেবে করে নেব আর কি। তো সেটার জন্য এক্ষুনি আমি এটার মধ্যে vermi compost one third vermi compost নিয়ে নিচ্ছি।
আর এক মুঠ মতো কোকোপিট নিয়েছি, নিয়ে এই মাটিটার সাথে মিশিয়ে দিয়েছি। এটাতে একটুখানি ডিমের খোসাও দিয়ে দিই, গুঁড়ো করা ডিমের খোসা আছে, এই যে এটা দিয়ে দিলাম। আর একটু কলার খোসা দিয়ে দিলাম, শুকনো কলার খোসা একদম শুকনো আছে। ও একটু চা পাতা দিলেও ভালো হতো, থাক না দিলেও চলবে। এটা এখন আমি এটা রানারটা এটাকে এটার মধ্যে এমনভাবে বসাবো যে একবারে গাছটা হয়ে যাবে। তারপর আমি রানারটা ওই মেইন গাছের থেকে কেটে দেব। ওইটাকে আমি এখানে ওইখানে বসিয়েছি, আর এইটাকে এইখানে রাখলাম। এই যে শুধু শেকড়টা মাটি ছুঁয়ে থাকে মতো করে রেখে তারপরে এই যে তারের টুকরো নিয়েছি ছোট করে, আপনারা অন্যরকম যদি ক্লিপ টিপ থাকে তাহলে পরে ওইগুলো দিয়ে আটকাতে পারবেন, যাতে এটা মাটির থেকে উঠে না যায়। এই যে আমি কাছে এনে দেখাও, এই এই আটকে দিলাম মাটির মধ্যে, এই যে চেপে দিলাম। এখন এটা সাত দশ দিন পরে, দশ পনেরো দিন পরে এখান থেকে এইটার গোড়ার থেকে রানারটা কেটে দেব, এখান থেকে কেটে দেব, আর এটার এই মাথাটাও কেটে দেব। তখন এই গাছটা একটা পার্মানেন্ট একটা গাছ হয়ে যাবে। তো আমি একটা গাছের থেকে তিনটে চারা পেয়ে যাচ্ছি। এই এইখানের যে রানারটা আছে, এই রানারটাকেও আমি যাতে আরেকটা চারা হয়, এই যে গ্লাসটা বসিয়ে এইখানে রাখলাম, রেখে এই ছোট ছোট করে তারের টুকরো নিয়েছি।
এরকম করে এই যে এরকম বানিয়েছি, বানিয়ে এখন এটাকে আমি এই জায়গাটাতে আটকে দেব। এই এই যে শেকড়টা শুধু মাটিটা ছুঁয়ে থাকে, চশমা দিয়ে দেখতেও পাচ্ছি না এটাতে, চোখ অপারেশন করে একটুখানি মুশকিলে পড়ে গেছি আমি, আলোতে দেখাও যায় না। এই করে আমি এটা কয়দিন যদি সাত দিন লাগবে লাগবে না, তবু আচ্ছা সাত দিন হলে পরেই মাটি ধরে যাবে একদম ঠিকঠাক মতো। তো এইভাবে এই একটা গাছের থেকে আমার আরও তিনটে গাছ, মানে সব মিলিয়ে চারটে গাছ হয়ে গেল। আর এটার থেকে আর আমি নেব না, এই তিনটে গাছই আমি করছি এটার থেকে। আর গাছ নিলে গাছের শক্তি কমে যাবে, ফল হবে না বেশি। তো এইভাবে আপনারা ইচ্ছে করলে ইচ্ছে করলে না মানে আমরা তো কিনে আনি গুনাগুনতি চারটা পাঁচটা বা বেশি হলে দশটাই চারা আনলাম কিনে, কিন্তু রানারগুলো যখন বেরোয় সবাই জানতে পারে না যে রানারগুলোর থেকে চারা এরকমভাবে করা যায়। আর রানারের থেকে যে চারা হয় সেই চারাতে আমরা এই সিজনেই ফল পেয়ে যাব, দেরি হবে না বেশি। একসাথেই প্রায় এইগুলোর অল্প দিনের মধ্যেই এগুলোতেও ফল চলে আসে। এইভাবে আপনারা করতে পারেন। আর এই এইগুলো যখন বসাবেন তখন একটুখানি ভার্মি কম্পোস্টটা একটু বেশি করে দেবেন, আর একটু কোকোপিট দিয়ে দেবেন, যাতে জলটা ঠিকঠাক মতো একটু ভিজাও থাকতে লাগবে, আবার জলটা যাতে জমে না থাকে। আর বিশেষ করে স্ট্রবেরি গাছে জল জমে থাকলে তো গাছ হবেই না। রোদের বেশি তাপও, এখন অবশ্য রোদের তাপ হয়ে গেছে, তবু আমাদের এখানে কিন্তু স্ট্রবেরি গাছও হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার গাছের স্বাস্থ্য একদমই ভালো, আর ফলও হচ্ছে। আমার ছাদের ওপরে ছাদ বাগানে যেই গাছ আছে ওইগুলো পুরনো গাছ, ওগুলোতে ফল হচ্ছে। এগুলোতে যেই এখন কন্ডিশন আছে এক্ষুনি এক্ষুনি ফুল টুল আসবে বোঝাই যাচ্ছে। তো এইভাবে আপনারা করতে পারেন। তারপরে এখন জল দিয়ে দিচ্ছি আমি একটু। তো ছোট ইয়েতে যখন লাগাবেন চারাগুলো ছোট কন্টেনারে, টেম্পোরারি আর কি। এই যেমন এইটা টেম্পোরারি লাগিয়েছি, কিচ্ছু হবে না, সাইড হলেও কিচ্ছু হবে না, মাটি তো ধরেই ফেলবে।
এটা একটু সাইড হয়ে গেছে কিন্তু তোমার গাছটা।
টেম্পোরারি কন্টেনারে যখন লাগাবেন, এই যেমন এটাতে লাগিয়েছি, এটাতে লাগিয়েছি, এগুলোতে লাগানোর সময় শুধু একটু কোকোপিট অল্প আর ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে দেবেন, তাতে শেকড়গুলো খুব তাড়াতাড়ি গ্রোথ হয়ে যায় আর তাড়াতাড়ি মাটিটা ধরে ফেলে। তো আর পার্মানেন্ট যখন লাগাবেন তখন ওইটাতে কোকোপিট দেবেন। কোকোপিট এক ভাগ, মাটি দুই ভাগ আর ভার্মি কম্পোস্ট এক ভাগ দিয়ে তার মধ্যে একটুখানি ডিমের খোসার গুঁড়ো, একটু কলার খোসার গুঁড়ো আর একটু চা পাতা, শুকনো চা পাতা মিশিয়ে তারপরে এই পার্মানেন্ট যেটা হবে, এটা তো পার্মানেন্ট হওয়ার জন্য লাগিয়েছি, এটা আমি আর তুলব না। তো এটাকে এটাতে এই জন্য আমি সব কিছু দিয়ে তারপরে বসালাম। আর এই দুটোতে আমি শুধু ভার্মি কম্পোস্ট আর একটু কী বলে এটা কোকোপিট মিশিয়ে দিয়েছি। এইভাবে লাগাবেন আর তাহলে আপনাদের নতুন চারা তৈরি হয়ে যাবে। আর এই সিজনেই এটার থেকে ফল পেয়ে যাবেন। একটু জল দিয়ে দিচ্ছি বেশি করে, এক্ষুনি লাগিয়েছি সব শুকনো তো, জল দিয়ে দিলাম বেশি করে। এটাতে দিলাম কিনা মনে নেই, এটাতে তো দিয়েছি। তো এইগুলোকে এমনভাবে সেট করে রাখতে লাগবে যে যাতে নাড়া না লাগে। ওই ক্লিপগুলো লাগানো শুধু যাতে নড়ে না যায়, এই জন্য। আমার আপেলের চারাটা সরিয়ে এটাকে আরও সাইড করে দিই, নইলে পরে নাড়া লেগে যাবে। শেকড়ে নাড়া লাগলে, বারবার নাড়া লাগলে শেকড় ধরতে পারবে না। তো এখানে আমি ঢুকিয়ে দিলাম। এখন এদের মতো এরা শেকড় বের করে ঠিকঠাকভাবে হবে। তো এইভাবে আপনারা একটা একটা চারা কিনে সেই চারার থেকে চারটা পাঁচটা চারা তৈরি করতে পারবেন নিশ্চিন্ত মনে। বেশি নেবেন না, একটা গাছের থেকে বড় জোর দুটো বা তিনটে রানারের চারা নেবেন, তারপর রানার কেটে দেবেন। যদি রানার দেখতে পান যে রানার আরও রানার বেরোচ্ছে, তখন বাড়তি রানারগুলো কেটে ফেলবেন, নইলে গাছের শক্তি একদম কমে যায়। তো এই জন্য রানারগুলো কেটে দিতে লাগবে যাতে গাছে ফল ঠিকঠাক মতো আসে। আপনাদের যদি এরকম কী বলে এটা স্ট্রবেরি গাছ থেকে থাকে, তাহলে এইভাবে করে দেখুন, আপনাদের স্ট্রবেরির গাছের অনেক বাড়াতে পারবেন আর ভালো হবে, ফলও আর হবে বেশি আর গাছও অনেক বাড়বে এরকম করে। তবে ওই যে বললাম, ওই যে কথাটা মনে রাখতে লাগবে যে আমি রানারের থেকে চারা নেব ঠিকই, কিন্তু বেশি নেব না। বেশি চারা নিলে গাছের শক্তি কমে যায়, তাতে ফল পাওয়া যাবে না বেশি। তো এই জন্য বড় জোর দুটো বা তিনটে চারা নেব, তারপর আমি বাড়তি রানার আসলে পরে সেই রানারগুলো আমি কেটে বাদ দিয়ে দেব। এই ছিল আজকের স্ট্রবেরি গাছের রানারের থেকে কি করে করে চারা নেবেন সেটা। আরেকটা কাজও করা যায়, যে জিনিসটা আমি আগে দেখাইনি, আমার কন্টেনারগুলো ছোট ছোট তো একটা একটা চারা লাগিয়েছিলাম, এখানে আমি বাড়ানোর ইয়ে নেই। বড় গামলাতে লাগালে পরে রানারগুলো আপনি ওই রানার তো ঝুলে ঝুলে পড়ে যায়, তো গামলার সাইড দিয়ে এরকম করে ঘুরিয়ে, যেমন আমি এইটা এইটাতে দেখাই, যেমন ধরুন এইটা এইটা আছে রানার, এটা রানার না, এটা পাতা, কিন্তু আমি দেখাচ্ছি এখানে যেমন রানারটাকে এরকম করে মাটির সাথে এ করে এইখানে ক্লিপ দিয়ে দিলে বড় জায়গা হলে পরে একটা টবের মধ্যে তিনটে চারটা গাছ তৈরি হয়ে যাবে। তখন মাটিতে যখন শেকড় একদম ধরে ফেলবে তখন রানারগুলো কেটে দেবেন, তো আলাদা আলাদা গাছ হয়ে যাবে। রানার না কাটলে কিন্তু মেইন গাছটা মরে যাবে, আর রানারের থেকে যেই চারা বেরোবে সেই চারাটাই থাকবে, মেইন গাছটা মরে যাবে। এই জন্য রানারের কিন্তু ওই জয়েন্ট যেটা স্টিক থাকে ওই স্টিকটা পরে কেটে দিতে লাগে। এটা খুব মনে করে এই স্টিকটা কেটে দেবেন, এখান থেকে কাটবেন, এখান থেকে কাটবেন, কেটে টুকরোটা ফেলে দেবেন। এই যে এই চারাটা আমি ইচ্ছে করলে বড় যদি কন্টেনার হতো এইখানেই আমি রেখে ক্লিপ লাগিয়ে দিতাম, তাতে এখানে আরেকটা গাছ হয়ে আমার এটা আরও বড় হতো। কিন্তু আমার কন্টেনার ছোট, এই জন্য আমি চারাটা বের করে ফেলবো আর কি, মাটি ধরলে তারপরে চারাটা বের করে ফেলবো। তো এইভাবে আপনারা করে দেখুন, আপনাদের স্ট্রবেরি গাছ বাড়াতেও পারবেন আর ফল পাবেন, ভালোই রেজাল্ট ভালো পাওয়া যায় এরকম করে করলে। তো সবাই খুব ভালো থাকবেন। আর ভালো লাগে যদি আপনাদের যদি কোনো সাহায্য হয় হয়ে থাকে তাহলে একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন।